সারা রাজ্যের পাশাপাশি উত্তর দিনাজপুর এবং মালদা জেলায় কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে মাধ্যমিক পরীক্ষা শুরু হলো শুক্রবার। প্রতি বছর মাধ্যমিক পরীক্ষা দুপুর 12টা থেকে শুরু হলেও এবছর পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা পর্ষদ প্রায় 2 ঘন্টা এগিয়ে 9টা 45-এ শুরু হবে পরীক্ষা এবং চলবে 1টা পর্যন্ত। এদিন পরীক্ষা শুরুর আগে উত্তর দিনাজপুর জেলার পরীক্ষা সেন্টারগুলিতে পড়ুয়াদের ভিড় লক্ষ্য করা গেল। এবছর উত্তর দিনাজপুর জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা 32,092 জন, যার মধ্যে ছাত্রের সংখ্যা 11,539 জন এবং ছাত্রীর সংখ্যা 20,553 জন। জেলায় মোট ভেন্যু 20টি, সাব ভেন্যু 74টি। যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কারণে সিসিটিভি ক্যামেরায় নজরদারি চালানো হচ্ছে এবং শান্তিপূর্ণভাবে পরীক্ষা সম্পূর্ণ করতে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই প্রসঙ্গে শিক্ষা পর্ষদের সদস্য প্রসূন কুমার দত্ত জানান,
2 বছর যেভাবে আমি করেছিলাম, তো এবারও ঠিক একই রকমভাবেই সব কিছু আছে এবং কতগুলো ব্যাপার আরও ম্যান্ডেটরি করে দিয়েছে এবার। যেমন এবার আরও মানে পরীক্ষা হলে যেন কোনোভাবেই কোনো রকমভাবে প্রশ্ন লিক আউট হতে না পারে বা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারে, তার জন্য প্রত্যেকটা টিচার যারা ইনভিজিলেটর দেবে, ইনভিজিলেশনে থাকবে, তাদেরকে একটা নির্দিষ্ট ফরম্যাট ফিল আপ করতে হবে। এটা যেমন নতুন হয়েছে, তার সাথে গতবারও আমাদের হয়েছিল যে প্রত্যেকটা ভেন্যুতে সিসি ক্যামেরা ম্যান্ডেটরি, এবারও সেটা করা হয়েছে এবং এটার ব্যাপারে প্রচণ্ডভাবে সতর্ক আমাদের থাকতে বলেছে এবং সেটা আমরা দেখছি। এবং তার সাথে যেটা করেছে এবার, সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট মনিটরিং টিম গতবারও ছিল, এবারও আছে গোটা ডিস্ট্রিক্ট ধরে। যেহেতু আমাদের জেলাটা এলঙ্গেটেড লম্বা, সেহেতু এই জেলাতে পরিমাণটা অনেক বেশি, পরিধিটা অনেক বেশি হওয়ার জন্য, স্কুল সংখ্যা বেশি হওয়ার জন্য মনিটরিং টিমটাকেও সেভাবে স্ট্রংভাবে তৈরি করা হয়েছে। এমার্জেন্সি রেসপন্স টিম তৈরি করা হয়েছে একটা, যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, কোনো প্রেগনেন্ট কেস থাকে বা কোনো এমার্জেন্সি কেস থাকে বা কোনো অ্যাক্সিডেন্টাল কেস থাকে, তাহলে সেই সমস্ত জায়গার জন্য আমাদের আলাদা করে টিম থাকবে টিচারদের, যারা সেই ইমার্জেন্সি সার্ভিসটা দিতে পারে। এটা একটা ডিস্ট্রিক্ট নোডাল অ্যাডভাইজারি কমিটি থাকছে। যে কোনো আমাদের দুটো সাব ডিভিশন, দুটো সাব ডিভিশনে আলাদা আলাদা করে তৈরি করা হয়েছে এবং যে কোনো মূল্যে যে কোনো সময় যেন টিচারদের কোনো ঘাটতি দেখা না যায়, সেই জন্য এই টিমগুলো আমাদেরকে রেডি রাখা হয়েছে।
অন্যান্য জেলার পাশাপাশি এদিন মালদা জেলাতেও শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। মালদা শহরের মালঞ্চপল্লী মিনুঝা বয়েজ হাই স্কুলে সকাল থেকেই স্কুলের ছাত্ররা আসতে শুরু করেছে পরীক্ষা কেন্দ্রে। এবছর মালঞ্চপল্লী মিনুঝা বয়েজ হাই স্কুলে সেট পড়েছে মালদা শহরের রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ স্কুল ও জহরতলা হাই স্কুলে। হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এদিন মাধ্যমিক পরীক্ষার্থীদের স্কেল, পেন, চকলেট ও জলের বোতল বিতরণ করা হয়। পাশাপাশি কড়া নজরদারি ও নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। এই প্রসঙ্গে মালদা জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব জানিয়েছেন,
মাধ্যমিক জন্য আমরা একটা কম্প্রিহেন্সিভ অ্যারেঞ্জমেন্ট করেছি, যেখানে টোটাল ফোর্স আমি বলবো around 14 inspectors, 155 sub inspectors, 293 constables, 123 lady constables, 1261 civic, 560 lady civic और सब मतलब हम लोग डिप्लॉय करेंगे। और बाकी सबका मीटिंग हो चुका है, पहले सिविल साइड के साथ कोऑर्डिनेशन मीटिंग हो चुका है और एस्कॉर्ट व्हीकल्स जो है वो भी हम लोग डिसाइड कर चुके हैं एंड सब स्कूल्स के साथ भी लोकल लेवल पे कोऑर्डिनेशन है, तो होपफुली हम लोग पीसफुली कवर कर पाएंगे।
सर, ट्रैफिक के लिए?
ट्रैफिक के लिए हाँ, हम लोग अरेंजमेंट किए हैं ट्रैफिक के लिए भी कि ट्रैफिक स्मूथली चल सके और अगर कहीं प्रॉब्लम होगा, कोई गाड़ी ख़राब हो गया या उसके लिए, तो उसके लिए भी हम लोग रेकर व्हीकल्स को अरेंज किए हैं कि जहाँ पे ज़रूरत होगा वहाँ पे उनको प्लेस किया जाएगा।
Bureau report, news today.